সবাই যে যার জায়গায় পাশাপাশি বসে গেছে। জানুয়ারি আমরা পালন করেছিলাম, আজকেও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বিশেষ অতিথি আমাদের সকলের প্রিয়, আমাদের সবসময় সাথী মহেন্দ্র মোহন চ্যাটার্জি মহাশয়, জাতীয় সবসময় সমস্ত সংগঠন, সমস্ত সমস্ত সংগঠন সেবা করতে পারে। আমাদের অসিত চ্যাটার্জি মহাশয় এখানে এসে পৌঁছেছেন, তার সাথে মহেন্দ্রদা আছেন, বিভিন্ন বিশেষ অতিথিরা আছেন, সহ সভাপতিরা আছেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। ভারত হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। যারা এসেছেন প্রত্যেককে আমি অনুরোধ করবো এসে এক এক করে পুষ্পার্ঘ নিবেদন করে আজকের দিনটাকে স্মরণ করুন।
এই অনুষ্ঠানটি প্রতি বছর করছেন, তারা আলাদাভাবে ধন্যবাদ তারা প্রাপক। আজকের এই দিনে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি তারা আজকে।
দিনে এই যে জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে করছেন, কি অনুষ্ঠানটা হলো আজকে একটু যদি খুলে বলেন।
এটা আমাদের প্রত্যেক বছরই হয়। এটা আমাদের হাওড়া ব্যবসা অ্যাসোসিয়েশনের একটা সংস্থা, বালিটিকুরি ম্যানুফ্যাকচার ট্রেডার্স অ্যাসোসিয়েশন। আমাদের এখানে ছোট বড় মাঝারি, মানে একটা ছোট একটা লেদ নিয়েও যারা চলে তাদের নিয়ে আমাদের সংগঠনটা।
আর প্রত্যেকটা বছরই অপেক্ষা করে থাকে 23 তারিখ আর 26 তারিখে যে অসিত চ্যাটার্জির ওখানে যাব আমরা ফ্ল্যাগ তুলতে। আজকে দেখুন কয়েকশো মানুষ, কয়েকশো গাড়ি, কয়েকশো লোক এসে এখানে কোনো খাবার হচ্ছে না, বিরিয়ানি নেই, কোনো কিছু নেই, কিন্তু মানুষের দেখুন কত আন্তরিকতা যে আমরা সবাই মিলে গিয়ে এখানে ফ্ল্যাগটা ওয়েস্টেজ করবো। তা প্রত্যেক বছর নয়, এবছরও সেইভাবে চলছে। আর আমাদের সেবার কাছে যে বছরে মেয়েদের বিয়ে দেওয়া, ছেলেদের পড়তে দেওয়া, রক্তদান শিবির, রক্ত কার্ড দেওয়া, ছেলে মেয়েদের পড়াশোনা প্রত্যেক মাসের 7 তারিখে খরচা দেওয়া, যতটুকুনি পারি মানুষের সেবার কাজে আমরা থাকি। আমাদের ওই গান বাজনা আর বড় সিনেমা আর্টিস্ট নিয়ে এসে লোক জড়ো করা আমাদের নয়। আমরা লোক জড়ো করি গরিব মানুষদের নিয়ে থাকি। টোটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, দেখুন প্রত্যেকটা মানুষ এখানে এসে হাজির হয়েছে।
গত 30 বছর ধরে আপনি এটা করছেন।
হ্যাঁ, কন্টিনিউ 30 বছর ধরে চলছে। এখানে কেন, আমার বর্ধমানে চলছে, হাওড়া, হুগলি, কলকাতা সব জায়গাতে। আজকে আমার মোহনবাগান ক্লাবে হয়েছে, আমি মোহনবাগান ক্লাবের ভাইস প্রেসিডেন্ট। আজকে আমার রাজ্যপালের কাছে আমার নিমন্ত্রণ আছে রাজভবনে। প্রত্যেকটা জায়গাতে আজকে আমার 16খানা প্রোগ্রাম আছে। আজ খেলা আছে, বিশাল বিশাল বড় বড় খেলা আছে। এই দাস কাশীপুর যুবগোষ্ঠী, ওখানে আপনার 30 থেকে 40 হাজার লোক আজ ফাইনাল খেলা আছে। এখানে ছোটোখাটো খেলা আছে। সব জায়গায় যতটুকুনি পারি আমি যাই। আমার নাম অসিত কুমার চ্যাটার্জি, এই এলাকার আমি সাধারণ মানুষ।
আচ্ছা দাদা, আপনি বলছিলেন যে
স্যালুট করে তার পরিবারকে সালাম কুর্নিশ স্যালুট জানিয়ে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি।